মাওলার ইশকে জ্বলে আগুন নিভাইলে যে নিভে না, পুড়ে পুড়ে ছাই হইল এই যে পাগলের সিনা। দর্শক, এই বিখ্যাত গজলের সুরে মাতাল হয়ে প্রতি বছর দেশ বিদেশের লাখ লাখ মুসলমান বরিশালে অবস্থিত কীর্তনখোলা নদীর তীরের চরমোনাই দরবার শরীফের মাহফিলে উপস্থিত হন। এবছর আগামী 19, 20 ও 21শে ফেব্রুয়ারি চরমোনাইয়ের বার্ষিক মাহফিল অনুষ্ঠিত হবে। উক্ত মাহফিল নিয়ে জনমনে রয়েছে অনেক আগ্রহ ও বিভিন্ন জিজ্ঞাসা। দশদিকের আজকের প্রতিবেদনে আমরা জানব এই মাহফিল নিয়ে জনমনে উত্থাপিত বিভিন্ন প্রশ্নের উত্তর এবং নানা অজানা তথ্য। আগামী 19 ফেব্রুয়ারি বুধবার বাদ জোহর পীর সাহেব চরমোনাইয়ের উদ্বোধনী বয়ানের মাধ্যমে শুরু হবে চরমোনাই মাহফিল। গত বছর মুসল্লিদের জন্য প্রায় 300 একর জমির উপর মোট 5টি মাঠে প্রায় 10 বর্গ কিলোমিটার এলাকা জুড়ে সামিয়ানা টানানো হয়েছিল। প্রথম দিন বুধবার সকালে 5টি মাঠই মুসল্লিতে পরিপূর্ণ হয়ে গিয়েছিল এবং উদ্বোধনী বয়ানের সময় চরমোনাই এলাকার বিভিন্ন বাগান, পুকুর পাড় এবং মানুষের বসতবাড়ির উঠানে মুসল্লিদের ওয়াজ শুনতে দেখা গিয়েছে বলে জানান মাহফিল মিডিয়া সেলের প্রধান মাওলানা মোহাম্মদ শরীয়তুল্লাহ।
পথ ভোলা মন যা ছুটে যা চরমোনাইয়ের ময়দানে, আল্লাহ রাসূলের পরিচয় পাবি রে তুই সেইখানে।
চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেন, চরমোনাই মাহফিল দুনিয়াবি উদ্দেশ্য নয়, পথভোলা মানুষকে আল্লাহর সঙ্গে পরিচয় করে দেওয়ার জন্যই প্রতি বছর এ মাহফিলের আয়োজন করা হয়। সিলেটের বাসিন্দা কালু মাস্তান নামে একজন জানান, এলাকায় তিনি জলদস্যু ও কালু জল্লাদ নামে পরিচিত ছিলেন। পরে বিভিন্ন দরবার ঘুরে শেষে চরমোনাইতে গিয়ে তার জীবনের মোড় ঘুরে যায়। এখন তার মুখে লম্বা দাড়ি ও মাথায় সবুজ পাগড়ির দেখা মেলে। এমন হাজারো মানুষের জীবন পরিবর্তনে উদ্বুদ্ধ হয়ে দেশ বিদেশের বিভিন্ন প্রান্ত থেকে চরমোনাইতে ছুটে যান ধর্মপ্রাণ মানুষ, এমনটাই দাবি সংশ্লিষ্টদের।
আসিলাম চরমোনাই, বসিলাম ময়দানে,
জীবনটা পাল্টে গেল 3 দিনের বয়ানে।
কি বাতি জ্বলে রে ভাই অঘ্রাণে আর ফাল্গুনে।
চরমোনাই পীরের আকীদা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন সমালোচনা থাকলেও তারা দাবি করেন এগুলোর সবই জনমনে বিভ্রান্তি তৈরির জন্য ষড়যন্ত্রমূলক অপপ্রচার। এ বিষয়ে তারা মোমেনের হাতিয়ার এবং আকীদা বিভ্রান্তি ও নিরসন নামে পৃথক দুইটি বইও লিখেছেন, যেখানে তারা নিজেদেরকে আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী ও দেওবন্দি বলে পরিচয় দেন। চরমোনাই পীরের তরিকা চিশতিয়া সাবিরিয়া নামে পরিচিত, যার সিলসিলা বিভিন্ন পর্যায়ে কারি ইব্রাহিম উজানি, রশিদ আহমদ গাঙ্গুহি, হাজি ইমদাদুল্লাহ মুহাজির মাক্কি, খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি, সুলতান ইব্রাহিম ইবনে আদহাম বখলি, হজরত হাসান বসরি ও আলী ইবনে আবু তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সূত্রে শেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মিলিত হয়েছে বলে জানা যায়।
হাসি কম কান্না বেশি ময়দানে এসে দেখি, জবানে জিকির করে জাকিরিন সবাই।
আরো আগে কেন আসলাম না আমি চরমোনাই।
দর্শক, চরমোনাইয়ের এবারের মাহফিলে থাকতে পারে বিশেষ চমক। তবে সেটা ঠিক কী ধরনের তা স্পষ্ট না হলেও বিভিন্ন মহলে কানাঘুষো চলছে সেটি হতে পারে বিশেষ কোনো ব্যক্তিবর্গের আগমন অথবা মাহফিল থেকে আসতে পারে বৃহৎ ঐক্যের ঘোষণা। এবারের চরমোনাইয়ের মাহফিল আগামী 22শে ফেব্রুয়ারি বাদ ফজর পীর সাহেব চরমোনাইয়ের দোয়া ও মোনাজাতের মাধ্যমে সমাপ্ত হবে বলে জানা গিয়েছে। আব্দুল্লাহ ভাট্টি, দশদিক, ঢাকা।